তো হালকা হালকা শীতের আমেজ, তার সঙ্গে নদীর এই অসাধারণ হলো একটা কটেজ, ইচ্ছামতী কটেজ। তো টাকিতে আসলে তোমরা এখানে কিন্তু সুন্দর সুন্দর পেঁপে হয়েছিল, তো এখানে বেশ পেঁপেও কেটে রেখে দিয়েছে।
না যায়।
So hey, good morning everyone. তো ভোরবেলায় আমি, বোন আর ভাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি। আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি টাকির থেকে। তো বিয়ের আগে এরকম ভোরবেলা আমি, ভাই আর বোন আমরা তিনজনে মিলে হাঁটতে বেরোতাম, কিন্তু এখন তো আর সেটা হয় না। আর কালকে যেহেতু আমি এসেছি, তো ভাইকে আজকে বললাম যে চল আজকে ভোরবেলায় একটু ঘুরে আসা যাক। মর্নিং ওয়াক ঠিক নয়, ওই জাস্ট একটু ঘুরে আসবো। তো ভোরবেলার দিকে এখনও কিন্তু এখানে ভালোই ঠান্ডা রয়েছে, এখনও চারপাশে বেশ ভালোই কুয়াশা পড়ছে। তো আমরা রীতিমতো সোয়েটার, টুপি, মাফলার পরেই বেরিয়েছি। যদিও কলকাতার দিকে এখন আর সেরকম ঠান্ডা নেই, মানে নেই বলতে গেলে চলে, বাট এদিকে এখনও হালকা হালকা ঠান্ডা রয়েছে। তো দোল পর্যন্ত এরকমটা চলবেই। চলো তোমাদেরকে নদীর ধারটা দেখাই যে ভোরবেলায় কেমন লাগে দেখতে। এই হচ্ছে ইচ্ছামতী নদী, আর ওই পারে হচ্ছে বাংলাদেশ। কিন্তু এখান থেকে এখন কিছুই বোঝা যাচ্ছে না যে কোথায় নদী আর কোথায় বাংলাদেশ। আর আমাদের এখানে সকালবেলা এরকম ভোরবেলায় অনেকেই বেরোয় মর্নিং ওয়াক করতে, তো এই পরিবেশটা বেশ সুন্দর লাগে। আর সকালবেলা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাও থাকে, এখন তো বলতে পারো শীতের আমেজটা এখানে এখনও কাটেনি, এখনও রয়েছে। আর এটা প্রায় দোল পর্যন্ত এরকম আমেজ থাকবেই শীতের, তো বেশ ভালো লাগে। আর চারপাশ দিয়ে এরকম, চারপাশে এরকম প্রচুর গেস্ট হাউস রয়েছে। তো তোমরা যদি টাকিতে কখনো বেড়াতে আসো, তোমাদের কিন্তু থাকার কোনো অসুবিধা হবে না, তোমরা এরকম গেস্ট হাউসে কিন্তু থাকতেই পারবে। আর তারপরে কিন্তু সেখান থেকে সকাল সন্ধে তোমরা ভিউটাকে এনজয় করতে থাকবে।
তো তারপর ঘুরতে ঘুরতে আমরা চলে আসি টাকির ফেরিঘাটে। তো অনেকেই তোমরা আছো যে টাকিতে আসলে ইচ্ছামতী নদীতে ভ্রমণ করতে ভালোবাসো। এটা একটা ফেরিঘাট, আর আরও একটা ফেরিঘাট রয়েছে যেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো তোমরা কিন্তু এখান থেকে টিকিট কেটে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, এই নৌকাগুলো চড়ে কিন্তু ইচ্ছামতী নদীতে ভ্রমণ করতে পারো। তো তার ফুল ডিটেলস আমি তোমাদেরকে পরে জানাচ্ছি, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে টাকির একটা পিকনিক স্পট। টাকিতে যদিও এরকম বহু পিকনিক স্পট রয়েছে, আর এগুলো উইন্টার সিজনে কিন্তু ভাড়াও দেওয়া হয়। তো উইন্টার সিজন আর অন্য সিজনে টাকির পরিবেশটা একদমই আলাদা থাকে।
এটা হলো একটা কটেজ, ইচ্ছামতী কটেজ। তো টাকিতে আসলে তোমরা এখানেও কিন্তু থাকতে পারো, থাকার বেশ ভালো বন্দোবস্তও রয়েছে। আর এদিকটা হচ্ছে নদীর পাড়। যদিও এখন তোমরা কিছুই বুঝতে পারবে না, কারণ এতটাই কুয়াশা হয়ে রয়েছে যে নদী কোথায় আর বাংলাদেশ কোথায় সেটা সত্যি আর বোঝা যাচ্ছে না। কুয়াশাটা একটু কাটুক, তারপর তোমাদেরকে আবার দেখাবো।
অনেক দিন পর আবার যেহেতু তিন মূর্তি একসঙ্গে মিলে বেরিয়েছি, তাই গল্প আড্ডা দিতে দিতে আমরা চলে আসি আমাদের টাকির গেস্ট হাউসে।
মতে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ভোর ভোর এই দৃশ্যটা পাওয়ার জন্য, কারণ রোদ্দুর উঠে গেলে তখন আর হাঁটাও যায় না আর ভালোও লাগে না। তো এখনও একটু গরম গরম চা খাওয়া যাক। তো নদীর এই পরিবেশ আর তার সাথে গরম গরম চা জাস্ট জমে যাবে।
যথারীতি গরম চাও আমাদের এখানে চলে এসেছে, আর সেই গরম চায়ে চুমুক দিতে দিতে ভোরবেলার এই মনোরম পরিবেশটাকে আমরা এনজয় করতে থাকি।
তো সকালবেলা নদীর এই অসাধারণ ভিউ, তার সঙ্গে হালকা শীতের আমেজ আর তার সাথে গরম গরম চা, বলতে গেলে একদম। তো আমাদের সানডেটা কিন্তু বেশ ভালোভাবেই আমরা শুরু করলাম, এনজয় করলাম। আর এখানে দেখো কতটা তোমরা বুঝতে পারবে জানি না, এবার কিন্তু সূর্যি মামা উঁকি দিচ্ছেন। আজকের সকালটা কিন্তু এক কথায় জাস্ট দারুণভাবে আমরা শুরু করলাম। দেখা যাক পুরো দিনটা কেমন কাটে।
তারপর ঘুরতে ঘুরতে আমরা চলে আসি টাকির রাজবাড়ির নাট মন্দিরে। এই যে নাট মন্দিরটা দেখছো, এটাই টাকির রাজবাড়ির নাট মন্দির। যদিও রাজবাড়ির এখন আর কোনো কিছুই অবশিষ্ট নেই, শুধু এই নাট মন্দিরটা ছাড়া। এখানে আজও প্রতি বছর ধুমধাম করে দুর্গোৎসব পালন করা হয়, যদিও এখন আর সেটা রাজবাড়ির তরফ থেকে অনুষ্ঠিত হয় না, এখানকার একটা স্থানীয় ক্লাবই সেই দুর্গোৎসব পালন করে থাকে।
আরে চলো, অনেক ঘোরাঘুরি হলো। তো সকালটা তো ভোরটা তো আমাদের বেশ ভালোভাবেই শুরু হলো। আর এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। দেখা যাক সন্ধেবেলায় যদি পারি তাহলে বেরোবো, তোমাদেরকে আবার একটু চারপাশটা আমরা ঘুরিয়ে দেখাবো। চলো এবার বাড়ি যাওয়া যাক। বাই। বেশ কিছুক্ষণ হলো আমি বাড়ি চলে এসেছি, আর এদিকে এখন প্রায় নটাও বেজে গেছে। আর মা এদিকে ব্রেকফাস্টও রেডি করে ফেলেছে। তো আজকের ব্রেক হয়েছে এগরোল। তো মা এখানে সব কিছুই প্রায় রেডি করে ফেলেছে। আর তার সঙ্গে তোমার গাছে বেশ সুন্দর সুন্দর পেঁপে হয়েছিল, তো এখানে বেশ পেঁপেও কেটে রেখে দিয়েছে, খাওয়া যাবে। তো সচরাচর এগরোল তো আমরা ব্রেকফাস্টে খাই না, বাট আজকে অনেকদিন পরে মাকে বললাম যে একটু এগরোল বানাও। মা বলছিল যদি সন্ধেবেলায় করবে, আমি বললাম না ঠিক আছে চলো আজকে সকালবেলাতেই খাওয়া যাক। তো এখন ব্রেকফাস্টটা করবো আর তারপরে একটু নিচে যাব।
ব্রেকফাস্ট করে আমি আর অভিক আবার চলে আসি নদীর ধারে। আসলে ভোরবেলায় অভিক আমাদের সাথে এসেছিল না, যেহেতু ও ঘুমাচ্ছিল তাই আমি আর ওকে তখন ডিস্টার্ব করিনি। তো আমরা নদীর ধারে চলে আসি আর তারপর রাজবাড়ির ঘাট থেকে আমরা নৌকাতেও উঠে পড়ি।
টিকিট কেটে
যথারীতি নৌকাও তার যাত্রা শুরু করে দেয় তিন নদীর মোহনার দিকে। ইছামতিতে করে ভ্রমণ করার সময় তোমরা দেখতে পারবে একদিকে বাংলাদেশ আর একদিকে ভারতবর্ষ। আসলে বাংলাদেশ আর ভারতবর্ষের মিলনভূমি হলো আমাদের এই ইছামতী নদী। আর দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা বর্ডার। যেতে যেতে আমাদের চোখে পড়লো বাংলাদেশের এই ছোট্ট ডিঙি নৌকাটি। আসলে এগুলি হলো ওদের মাছ ধরার নৌকা। আর দূরে এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ এটা হলো বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল। তো তারপর যথারীতি নৌকা আমাদের পৌঁছে যায় তিন নদীর মোহনায়।
এখানে তিনটি নদী অর্থাৎ ইছামতি, কালিন্দী আর মাতলা, এই তিনটি নদী একসঙ্গে এই জায়গাটায় এসে মিলিত হয়েছে বলে এটাকে বলা হয় তিন নদীর মোহনা। আর মাছরাঙা দ্বীপটি ছিল এখানেই, যদিও সেই দ্বীপটি এখন আর নেই। আমফানের সময় সেই দ্বীপটি ভেঙে যায়।
তো চলো তোমাদেরকে একটু ছোট্ট করে ডিটেলসে বলে রাখি যে আমাদের এখানে ইছামতী নদীতে ভ্রমণ করতে গেলে কোন সিজনে কেমন কি প্রাইস থাকে। প্রথমে তোমাদের বলে রাখি, ইছামতী নদীতে নৌকা করে তোমাদের মূলত দুটি ভিউ পয়েন্ট ঘুরিয়ে দেখানো হয়। একটা হচ্ছে মাছরাঙা দ্বীপ তিন নদীর মোহনা, আর আরেকটি হচ্ছে গোলপাতার জঙ্গল।
তোমরা যদি উইন্টার সিজনে অর্থাৎ নভেম্বর টু ফেব্রুয়ারি মাসের মধ্যে টাকিতে বেড়াতে এসে নৌকা ভ্রমণ করতে চাও, তখন তোমরা পার পার্সন একশো টাকা করে টিকিট কেটে নৌকা ভ্রমণ করতে পারবে। তবে এক্ষেত্রে তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, আমি যে দুটি ভিউ পয়েন্টের কথা তোমাদেরকে বললাম, অর্থাৎ মাছরাঙা দ্বীপ, তিন নদীর মোহনা এবং গোলপাতার জঙ্গল, তোমরা যদি এই দুটো ভিউ পয়েন্ট ঘুরতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে দুশো টাকা করে টিকিট কাটতে হবে, কারণ একশো টাকার টিকিটে তোমরা যে কোনো একটা ভিউ পয়েন্টই ঘুরতে পারবে। তবে উইন্টার সিজন বাদে অন্যান্য সিজনেও কিন্তু তোমরা টাকি ঘুরতে আসতে পারো। আর তখন এসে যদি তোমরা ইছামতির বক্ষে ভ্রমণ করতে চাও তখনও কিন্তু তোমরা নৌকা করে অনায়াসেই ভ্রমণ করতে পারবে। তবে সেক্ষেত্রে তোমাদের একটা বোট রিজার্ভ করে নিতে হবে। সেক্ষেত্রে অনেক সময় চার্জেস আপ ডাউন করে, কখনো আটশো টাকাও হয়, কখনো হাজার টাকাও থাকে। তো তোমরা যদি ইছামতির বক্ষে ভ্রমণ করতে চাও উইন্টার বাদে অন্য কোনো সিজনে, তখন তোমরা তোমাদের সুবিধা মতো একটা বোট রিজার্ভ করে অনায়াসে কিন্তু নদীতে ভ্রমণ করতে পারবে। তো তারপর যথারীতি তিন নদীর মোহনা ঘুরিয়ে আমাদের নৌকা আমাদের পৌঁছে দেয় নদীর ঘাটে।
তো তারপর সন্ধেবেলায় আমি আর ভাই বেরিয়ে পড়ি আমাদের টাকির কালীবাড়ি মা কুলেশ্বরীর মন্দিরে যাওয়ার জন্যে। আর অভিক আমাদের সঙ্গে আসেনি, কারণ ওর যেহেতু নাইট শিফট ছিল তাই ও ওর মতো অফিসেও বেরিয়ে যায়। আর আমি আর ভাই দুজনে মিলে চলে আসি মায়ের মন্দির। আর এই হচ্ছে আমাদের মা কুলেশ্বরী দেবীর মন্দির। এটি হচ্ছে টাকির পুরনো কালীবাড়ি। আর এখানে যে মা রয়েছেন, এই মা স্বপ্নাদেশে এখানে প্রতিষ্ঠিত হয়। তো আমার কুলেশ্বরী মায়ের মন্দিরের ওপরে একটা ভিডিও রয়েছে, তোমরা যদি এই মন্দিরটির হিস্ট্রি সম্পর্কে জানতে ইন্টারেস্টেড হও তাহলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো। তো তখন এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল আর মাকে আজকে অপূর্ব সুন্দর লাগছিল, অনেক গয়না দিয়ে মাকে আজকে সাজানো হয়েছিল। আর মন্দিরটা না নতুন করে এখন আবার সংস্কার করা হয়েছে। তো মন্দিরটি নতুন করে সংস্কার হওয়ার পর আমার আর আসা হয়নি, তো এই প্রথম আমি আবার আসলাম মন্দিরে, অনেক দিন পরে আসলাম। আর সত্যি বলতে এখানে আসলে না মনটা খুব শান্ত লাগে। তো মায়ের এদিকে সন্ধ্যা আরতি হচ্ছিল আর তারপর প্রসাদ বিতরণ হবে। তো বসে বসে চারপাশটা একটু দেখছিলাম। আর যদিও মন্দিরে আগে এতটা স্পেস ছিল না, তো দেখলাম নতুনভাবে সংস্কার হওয়ার পরে স্পেসটা বেশ অনেকটাই বেড়েছে। প্রতিদিনই বলতে গেলে মায়ের মন্দিরে দর্শনার্থীদের ভিড় থাকে। কথিত আছে এই মন্দিরে যে ঘরটি রয়েছে, মায়ের যে ঘরটি রয়েছে, সেই ঘরটি নাকি ইছামতী নদীতে জেলেদের জালে উঠে এসেছিল। তারপরই মা স্বপ্নাদেশ দিয়ে এখানে মন্দির প্রতিষ্ঠা করার কথা বলেন, আর তার স্বপ্নাদেশেই এই মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়।
তো এদিকে যথারীতি মায়ের সন্ধ্যা আরতিও শেষ হয়ে গেছে, আর এখানে প্রসাদ বিতরণের পালা চলছিল। আমি গিয়েও মায়ের প্রসাদ নিয়ে আসি আর তারপর নাট মন্দিরে বসে সেই প্রসাদ খেতে থাকি। তো চলো তোমাদেরকে মন্দিরের এই চারপাশটা একটু আমরা ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে আমাদের মা কুলেশ্বরী দেবীর মন্দির, আর সামনে এই যে জায়গাটি দেখছো এটা হচ্ছে মায়ের বলির স্থান। আর মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে আমাদের শিব মন্দির। শিবরাত্রির দিনে চড়কের সময় এখানে এত ভিড় হয় যে মন্দিরে ঢোকাটাই সমস্যার হয়ে পড়ে। তোমরা যদি কখনো নীলে বা চড়কের সময় আসো এই টাকি বেড়াতে, তাহলে তখন তোমরা বুঝতে পারবে যে এখানে কতটা পরিমাণে ভিড় থাকে। সন্ধ্যা আরতি দেখে মায়ের প্রসাদ খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিই। আর যাওয়ার পথে ভাবলাম যে নদীর ধারটা একটু ঘুরেই যাই। দেখো সন্ধেবেলার পরিবেশ আর দিনের বেলার পরিবেশের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। নদীর ধারে এরকম প্রচুর হোটেল, দোকান সব কিছুই রয়েছে, আর এরকম প্রচুর গেস্ট হাউস রয়েছে। তোমরা যদি টাকিতে বেড়াতে আসতে চাও তোমাদের কিন্তু থাকার বা খাবারের কোনো অসুবিধাই হবে না। তো তোমরা যদি টাকিতে বাজেট ফ্রেন্ডলি হোটেলের খোঁজ করে থাকো কিংবা তার যদি ফুল ডিটেলস তোমরা জানতে চাও, কেমন কি রুম চার্জেস রয়েছে, তোমরা যদি সিজনে আসো টাকিতে বেড়াতে তাহলে তোমাদের কতদিন আগে হোটেল বুক করতে হবে, ফুল ইনফরমেশান যদি তোমরা জানতে ইন্টারেস্টেড হও তাহলে আমাকে কমেন্টে জানিও। তাহলে সেই সমস্ত ইনফরমেশান আমি আমার অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেব।
তো আজকের মতো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। তো অনেকক্ষণ আমরা বেরিয়েছিলাম, একটু কালীবাড়ি গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পারলে। আর এবার গুটি গুটি পায়ে বাড়ি ফেরার পালা। তো সানডেটা বেশ ভালোভাবেই আমরা এনজয় করলাম, ভালোভাবেই আমাদের কাটলো। তো চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক।
ক্রেজ আছে, ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া will definitely.
একদম India জিতছে আজকে, ইন্ডিয়া আর তোর ইয়ে কি যেন নিউজিল্যান্ড, India আর নিউজিল্যান্ডের আজকে ফাইনাল ম্যাচ।
New Zealand
তো I hope India জিতে যাবে।
India will win.
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।